নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এবিসি আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আপনাদের সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনারা অনেক ভালো থাকুন রথযাত্রার দিনটা অনেক সুন্দর করে কাটান আর দেখুন আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব রথযাত্রার দিন অর্থাৎ আজ আপনারা এমন কিছু সহজ প্রয়োগ আপনারা আপনাদের জীবনে করবেন যে প্রয়োগগুলি করে আপনারা আপনাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে আসা সমস্যাগুলি এক সহজ সমাধান অবশ্যই দেখতে পাবেন দেখুন সুখ এবং সমৃদ্ধির মধ্যে দিয়ে জীবন চালানোর জন্য যদি আপনারা রথের দিন আজকে বিশেষ উপায় ঘরে যে জগন্নাথদেবের ছবি রয়েছে মূর্তি রয়েছে তাহলে ভালো নইলে একটি নারায়ণের কাছে আপনারা রাখতে পারেন একটি পিতলের বাটির মধ্যে আপনারা কিছুটা আতপ চাল দিয়ে দিন এবং তার উপর দুটি গোটা হলুদ একটি দুটি এবং পাঁচটি এক টাকার কয়েন হতে পারে নিজের মনস্কামনা বলুন প্রার্থনা করুন এই বাটিটি এভাবেই ঠাকুরের সামনে রেখে থাকতে দিন উল্টো রথ যেদিনকে থাকবে সেই উল্টো রথের দিন আপনারা কিন্তু সেগুলি সমস্ত কিছু নামিয়ে পয়সাগুলিকে ব্রাহ্মণকে দিয়ে দেবেন চাল হলুদ পয়সা সমস্ত কিছু ব্রাহ্মণকে দিয়ে দেবেন এবং বাটিতে আপনি আপনার কাছে রেখে দেবেন আপনি দেখতে পাবেন আপনার ক্ষেত্রে আপনার জীবনে যে বিভিন্ন ধরনের সুখ সমৃদ্ধির অভাব দেখতে পাচ্ছিলেন সেগুলি কিন্তু ধীরে ধীরে আপনার ক্ষেত্রে আবার আসতে শুরু করে দেবে অত্যন্ত কার্যকরী উপায় সহজ উপায় ছোট্ট প্রক্রিয়ার মাধ্যম দিয়ে করলে মিলবে বিশেষ কোন রয়েছে সেই আপনি পূর্ণ করতে চাইছেন এমন ক্ষেত্রে আপনারা কি করবেন দেখুন আপনি অনেক উপায় করেছেন কোনো কিছুতে কিছু হচ্ছে না এরকম হলে এগারো রকমের ফল নিয়ে নিন একটি করে ফল নেবেন এগারোটি মিষ্টি এগারোটি এক টাকার কয়েন একটি হলুদ কাপড়ে মুড়ে আপনারা একটি পুটলি টাইপের তৈরি করে নিন এবং সকাল বেলার দিকে আপনারা কিন্তু এই ক্রিয়াটি করবেন এই মোড়কটি নিয়ে আপনারা যে কোনো জগন্নাথ মন্দিরে অথবা যে কোনো মন্দিরে রথযাত্রা হয় এরকম কোনো মন্দিরে অথবা যদি পাওয়া না যায় তাহলে কৃষ্ণ মন্দিরে মানে মূর্তি রয়েছে এরকম কোনো মন্দিরে আপনারা দিয়ে আসতে পারেন বাবা জগন্নাথের উদ্দেশ্যে প্রার্থনা করুন এবং নিজের মনস্কামনা বলুন আপনার মনস্কামনা দেখবেন কিছুদিনের মধ্যেই নিশ্চিতভাবে আপনারা পূর্ণ হতে দেখতে পাবেন দেখুন রথের দিন আপনারা আপনারা যদি সুখ শান্তির জন্য বিশেষ উপায় করছেন এমন ক্ষেত্রে কি দেখুন আপনাদের মানসিক সুখ দরকার শান্তি দরকার পারিবারিক শান্তি নেই ঝঞ্ঝাট ঝামেলা চলছে এমন ক্ষেত্রে আপনারা অশান্তি লেগে রয়েছে কি করবে প্রচন্ডভাবে হতাশ হয়ে পড়েছেন আপনি আপনারা এমন ক্ষেত্রে তুলসী যে যেই তুলসী নারায়ণের অত্যন্ত প্রিয় জিনিস আপনারা জানেন তাই জগন্নাথ দেবকে এটা অবশ্যই দিতে হবে একশো আটটি আপনাকে তুলসী পাতা সংগ্রহ করতে হবে একশো আটটি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করে নেবেন একটি আর আপনারা জানেন যে তুলসী পাতা ফুটো করতে নেই সুতরাং তুলসী পাতা ডাটিতে বেঁধে বেঁধে আপনারা মালা তৈরি করুন এবার ওই মালা জগন্নাথ দেবের মন্দিরে বা যে কোনো রথযাত্রা মানে রথ যেখান থেকে বের হয় সেই মন্দিরে বা বিষ্ণু মন্দিরে বা রাধাকৃষ্ণ মন্দিরে আপনারা দিয়ে আসুন ঘরে যদি জগন্নাথ দেবের ফটো থাকে তাতে দিলেও হবে তাতে এই মালাতে আপনারা পড়াতে পারেন আর জগন্নাথ পাওয়া তিনজনকে তার মধ্যেও পড়াতে পারেন যদি করতে না পারছেন দিয়ে তৈরি করবেন সময় সাপেক্ষ থাকে এটি করুন আপনার নিজের মনের কষ্ট বলুন দেখবেন আপনি আপনার ক্ষেত্রে আপনার মানসিক শান্তি ধীরে ধীরে লাভ করতে দেখতে পাচ্ছেন আর্থিক সমৃদ্ধি কেনা চায় সকলেই চাই আমরা আর আর্থিক সমৃদ্ধি পেতে রথের দিন আপনারা ঠাকুরের আসনে একটি হলুদ কাপড় রাখুন এবং এগারোটি লক্ষ্মী করি যেটা হলুদ রঙের হয় সেই হলুদ রঙের লক্ষ্মী করি আপনারা রেখে তার উপর সামান্য গোরোচনা এবং কেশরের যে টিপ আছে সেটা সামান্য সামান্য লাগিয়ে দিন সমস্ত ঠাকুরের উদ্দেশ্যে প্রার্থনা করুন সারা রাত এগুলি ঠাকুরের আসনে রেখে দিন পরের দিন করিগুলি ওই হলুদ কাপড়ে বেঁধে নিজের ক্যাশ বাক্সে রেখে দিন এতে আর্থিক সমৃদ্ধি আপনারা কিন্তু বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন এই ছোট ছোট প্রক্রিয়াগুলি আজ করুন আপনারা অনেক ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে